নামাজের ওয়াজিব 14টি। নামাজের ওয়াজিব হলো আলাদা। নামাজের ওয়াজিব যদি একটা ছুটে যায়, তাহলে সাহু সেজদা দিতে হবে। সাহু সেজদার নিয়ম সামনে দিয়ে আমরা পড়বো ইনশাল্লাহ। নামাজের ওয়াজিব 14টি। 1 নম্বরে আলহামদু পড়া, অর্থাৎ সূরা ফাতিহা পড়া। 2 নম্বরে আলহামদুর সাথে যে কোনো এক সূরা মিলানো। 3 নম্বরে রুকু এবং সেজদায় তিন তাসবিহ পরিমাণ দেরি করা। 4 নম্বরে রুকু হতে সোজা হয়ে খাড়া হওয়া। 5 নম্বরে সেজদা থেকে সোজা হয়ে বসা। 6 নম্বরে প্রথম বৈঠক, প্রিমিরা সেন্টার যেটা। 7 নম্বরে আত্তাহিয়াতু পড়া। 8 নম্বরে দোয়ায়ে কুনুত পড়া। 9 নম্বরে দোয়ায়ে কুনুত বিতির নামাজে পড়তে হয় আর কি। 9 নম্বরে আস্তের জায়গায় আস্তে পড়া, জোরের জায়গায় জোরে পড়া। 10 নম্বরে ঈদের নামাজের ছয় তাকবীর বলা অতিরিক্ত। 11 নম্বরে তারতিব ঠিক রাখা, নামাজের নিয়ম যেগুলা, সিরিয়াল। 12 নম্বরে নামাজের রুকুন ঠিক রাখা, নামাজ কোনটার পরে কোনটা, যেমন প্রথমে রুকু করা, তারপরে সেজদা করা, এভাবে এটাকে বলে রুকুন। 13 নম্বরে ধীরে স্থিরে নামাজ পড়া, নামাজ লেনতে মেনতে পড়তে হবে, রাপিদো পড়া যাবে না। 14 নম্বরে সালাম ফিরানো, উলতিমো বৈঠকে সালাম ফিরিয়ে নামাজ শেষ করা। এগুলা হলো নামাজের ওয়াজিব। নামাজের ওয়াজিব যদি ছুটে যায়, তাহলে সাহু সেজদা দিতে হবে, তাহলে নামাজ হয়ে যাবে। আর যদি ফরজ ছুটে, সাহু সেজদা দিলে নামাজ হবে না, নামাজ আবার দোহারতে হবে।